আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি ধানের পাইকারি হাট থেকে। এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ধানের পাইকারি হাট। এই মুহূর্তে আমরা জানবো আজকের বাজার দরে বিভিন্ন প্রকারের ধানের পাইকারি বাজার দর কেমন চলছে। সেক্ষেত্রে আমরা সরাসরি কথা বলবো ধান ব্যবসায়িক ভাইয়ের সাথে। তো ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এখন বিষয়টা হলো, হাটও তো প্রায় শেষের দিকে,
হ্যাঁ, আজকের মতন শেষের দিকে আর কি।
মাল কিনা শেষ না প্রায়?
না ভাই, এখন শেষই, এখন আরও পারলে দুই চার মন কিনবো আর কি, যত পাওয়া যায় এত বেলা আছি।
ও আচ্ছা আচ্ছা, কতগুলা কিনা হয়েছে আজকের হাটে?
হয়েছে প্রায় শখানেকের মতো হয়েছে আর কি, দুই চার মন এদিক সেদিক।
আচ্ছা, এখন আজকের বাজারে উনত্রিশ ধানের বাজার কেমন চলছে?
ও ভাই, আজকের বাজারে আপনার হাজার টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত বাজার গেছে উনত্রিশ ধান।
উনত্রিশ ধানের। আচ্ছা, তাহলে গত সপ্তাহের তুলনায় কম না বেশি নাকি সেই রকমই,
গত গত সপ্তাহের তুলনায় একই আর কি, হ্যাঁ সমানই।
মানে সমানই আছে? আঠাশ ধানের বাজার আজকে
আঠাশ ধানের বাজার আপনার হলো এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, আর সর্বোচ্চ বাজার এটা
হ্যাঁ, এটা সর্বোচ্চ বাজার আঠাশের।
বলতে গত সপ্তাহের মতোই আছে আর কি।
গত সপ্তাহে বলতে গত শুক্রবারের আগ পর্যন্ত এর চেয়ে বেশি ছিল, আর এই গত শুক্রবারের চেয়ে আজ পর্যন্ত একই পাঁচ দশ টাকা এদিক সেদিক, ধানের উপর নির্ভর করি এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আটান্ন ধান
ও ভাই, আটান্ন গেছে আপনার হাজার টাকাই, হ্যাঁ হাজার দশ বিশ হাজার এরকম।
হাজার টাকা, তেজগোল।
তেজগোল গেছে হইলে আপনার এগারোশো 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 দশ বিশ, কোনোটা দশ টাকা কম
আচ্ছা আচ্ছা, তো এখন ওই যে জিরা কাটারি মিনিকেট
এইরকম। ও ভাই, জিরে কাটারি আপনার সাড়ে তেরোশো টাকা পর্যন্ত বাজার গেছে, তেরোশো পঞ্চাশ, হ্যাঁ আজকের বাজার।
আজকের বাজার। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে
আর ওই মোটাটা গেছে হইলো আপনার নয়শো টাকা, ওই হীরা হীরা বা জাগরণ এইগুলো গেছে নয়শো, হ্যাঁ নয়শো, এক একটা দশ বিশ এরকম, বুঝছেন?
মোটাটা জিরা সর্বোচ্চ নয়শো। ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে গতকালকে আমরা জিরা কাটারি মিনিকেট এগুলা তেরোশো টাকা সর্বোচ্চ বাজার দেখছিলাম পুষ্পপাড়া।
হ্যাঁ
তো পুষ্পপাড়া হাটের থেকে এই হাটে কি দাম একটু বেশি যায় নাকি?
ও ভাই, এখানে ঘটনা হয়েছে কি, আপনি চিকন প্রজাতির ধান খুব কম ওঠে, বুঝছেন? মানে অ্যাভেলেবল আমদানিও হয় না, অ্যাভেলেবল আমদানি না হলে অ্যাভেলেবল বিক্রি হয় না, ওই ওঠে অল্প, দেখা যায় খাস খরিদ্দার কিছু আছে, চাহিদা কম, ইয়ার ওরাই ওই খাওয়া টাওয়ার জন্য একটু দাম বেশি টেশি দিলে এই আর কি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকের সর্বোচ্চ বাজার জিরা কাটারি মিনিকেটের বাজার হলো তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আর মোটা ধানের দামটা হলো
মোটা ধানের বাজার নয়শো থেকে নয়শো বিশ টাকা সর্বহাইস্ট, একবারে সর্বহাইস্ট আজকের বাজার।
একবারে সর্বোচ্চ আজকের বাজার।
বাজার মোটামুটি মনে করেন, ওই যে তো এর আগে বলছিলাম না যে এটা আতঙ্ক বাজার, ওটা আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন একটু স্বাভাবিকই, আমাদের চাউলের মার্কেটে বেচা কেনা অনেক কমে গেছে এবং দাম অনেকটা কমেও গেছে।
বুঝছেন? যে চাউল বেচছিলাম আপনার চব্বিশশো পঞ্চাশ, সেটা কালকে বেচছিল বাইশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বস্তায় দুইশো আড়াইশো টাকা চাউলের বাজারও নাই।
তো ভাইজান নাম্বার তো মানে আবারও চাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চাক সমস্যা কি।
তো আপনার নাম্বারটা আবার একটু বলে দেন কষ্ট করে।
হ্যাঁ, আমি হলাম মোহাম্মদ আনোয়ার হোসেন, ফোন নম্বর হলো zero one seven three nine one six eight zero seven nine.